আপনার খামারের মুরগির বাচ্চা কি বারবার অসুস্থ হয়ে পড়ে? পাতলা পায়খানা, ঠান্ডা, কাশি, হঠাৎ মারা যাওয়া, এই সমস্যাগুলোই কি আপনার মাথা ব্যথা? আজ এমন তিনটি পাতার কথা বলবো যা যদি নিয়মিত দেন তাহলে আপনার মুরগির বাচ্চা বারো মাস সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো, এই পাতাগুলো আপনার আশেপাশেই আছে, একেবারেই ফ্রি। আসসালামু আলাইকুম, আমি Monir Agro B D থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা দেশি মুরগির খামার নিয়ে কাজ করি। আজ আপনাদের জন্য এনেছি পরীক্ষিত ঘরোয়া উপায় পাতা দিয়ে মুরগির বাচ্চাকে সুস্থ রাখার পদ্ধতি। প্রথমে যে পাতাটার কথা বলবো সে পাতার নাম হচ্ছে নিম পাতা। এটা আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় পাওয়া যায় বিনামূল্যে। এটি নিম পাতা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটি একটি জীবাণুনাশক, কৃমিনাশক ও পাতলা পায়খানা প্রতিরোধে খুব গুরুত্বপূর্ণ কাজ করে। মুরগির ঠান্ডা কাশির বিরুদ্ধে খুব কার্যকারী একটি ওষুধ। এটি ব্যবহারের নিয়ম, দশ থেকে পনেরোটি নিম পাতা ধুয়ে এক লিটার পানিতে ফুটিয়ে নিব। ঠান্ডা হলে সেই পানি সেকে পানির পাত্রে দিতে হবে। সপ্তাহে দুই দিন এই পানি খাওয়ালে ব্যাকটেরিয়াল সংক্রমণ একবারেই কমে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় যে পাতার কথা বলবো সেটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতার উপকারিতা, এটি ঠান্ডা, কাশি, জ্বর প্রতিরোধক হিসেবে খুব বড় ভূমিকা পালন করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সহায়তা করে, ঠান্ডাজনিত সমস্যা দূর করে। এটি ব্যবহারের নিয়ম, পাঁচ থেকে সাতটি তুলসী পাতা থেতলে এক গ্লাস পানিতে রস বের করে নিব। সেই রস এক লিটার পানিতে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। সপ্তাহে একদিন সকালে দিতে হবে। প্রয়োজনে খাদ্যে দুই থেকে তিন ফোঁটা তুলসীর রস মিশিয়েও খাওয়ানো যায়। তিন নম্বর যে কথাটা বলবো সে পাতাটার নাম হচ্ছে পেঁপে পাতা। পেঁপে পাতার উপকারিতা সম্পর্কে জানবো। এটি হজম শক্তি দ্রুত বাড়ায়, কৃমি ধ্বংস করে, খাওয়ার রুচি বাড়ায়, শরীরে রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে। ব্যবহারের নিয়ম, আমরা পেঁপে পাতা তিন থেকে চারটি কচি পাতা থেতলে রস বের করব। সেই রস পানির সাথে মিশিয়ে দিব একবার করে দুই দিন, অথবা শুকিয়ে গুঁড়ো করে খাদ্যে অল্প পরিমাণে মিশিয়ে দিব। বন্ধুরা, আমি নিজে এই পাতাগুলো খামারে ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ফলাফল দারুণ। কোনো দামি অ্যান্টিবায়োটিক ছাড়াই বাচ্চাগুলো সুস্থ থাকবে। আপনি যদি নিয়মিত করে সপ্তাহে দুই থেকে তিন দিন এই পাতাগুলো দেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চাগুলো বারো মাস রোগমুক্ত থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের Monir Agro B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার খামারে কি এই ধরনের সমস্যা হয় বা যে ধরনের সমস্যা হয়ে থাকে তা নিচে কমেন্ট করে জানান, আমরা তার সমাধান দিয়ে ভিডিও করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।